নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। ফার্স্টেই গামলায় কী কী নিলাম দেখিয়ে দিই তোমাদেরকে। আদা, রসুন, পেঁয়াজ বাটা নিয়েছি, পরিমাণ মতো লবণ, এখন দেবো একটু হলুদ, দেবো লঙ্কা গুঁড়ো। আজকে কাঁচা মরিচ বাটি নাই, লঙ্কা গুঁড়ো দিয়েই ভাবলাম রান্নাটা করি। স্পেশাল একটা রেসিপি দেখাবো, পুরোটা ভিডিও দেখবে। দিলাম এখন আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দেব একটু পরিমাণ মতো দারচিনি গুঁড়ো। দারচিনির সাথে কিন্তু এলাচ, দারচিনি, কালো মরিচ, লবঙ্গ সবই আছে, ঠিক আছে। আর দিলাম সরিষার তেল। আর মাস্ট সরিষার তেলটা দিবে, খেতে অনেকটা ভালো লাগে। আর এই সরিষার তেলটা জাস্ট কালো সরিষা যেটা আছে, মিক্সড কোনো সরিষা না, জাস্ট কালো সরিষার তেল এটা নিয়েছি। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে আর পরিমাণে অনেক ঝাঁজ থাকে। আর দেখো তেলাপিয়া মাছ ফ্রাই করব আজকে। আর তেলাপিয়া মাছ কিন্তু তরকারির চেয়ে বিশেষ করে আমার ভাজিটা দারুণ লাগে। আমি সুন্দর করে স্লাইস করে নিয়েছি প্রত্যেকটা মাছ, যেন প্রত্যেকটা মাছের ভিতরে ভালো করে মশলাগুলো যায়, না গেলে তো মাছটা ভাজি ভালো লাগবে না। এই জন্য এমনভাবে ভালো করে হাত দিয়ে, যদিও হাতে একটু কাটা লেগেছিলো, কিচ্ছু করার নেই, কিন্তু আমার তো মশলা ভিতরে দিতেই হবে মাছের ভিতরে, যেন খেতে স্বাদ লাগে। আজকে কারি পাতা ইউজ করছি না গো, কারি পাতা গাছে খুবই কমে গেছে, টবের মধ্যে তো কারি গাছ অত বেশি হয় না, যতটুকু আছে ও ভালো থাক, ওর গাছ থেকে পাতা আর ছিঁড়বো না। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর দেখতে, অসাধারণ লাগছে, অসাধারণ। আর খেতে এত ভালো লাগে। আমার তো এই মাছ ভাজি হলে কি আমার প্লেটে যতটুকু ভাত নেই, আমার আর অন্য তরকারি প্রয়োজনই পড়ে না। আমার এই মাছ ভাজি দিয়ে ভাতটা খুবই মজা লাগে খেতে। মশলাগুলো সবগুলো দিয়ে দিলাম। আর তোমরা অবশ্যই এভাবে ভাজি করে খাবে, দেখবে অনেক ভালো লাগবে। তরকারি রান্নার চেয়ে মাছ, এই তেলাপিয়া মাছ ভাজিটাই বেশি মজা লাগে। যারা ফিশ ফ্রাই খেতে পছন্দ করো তারা অবশ্যই করে খাবে এভাবে, হ্যাঁ। আর যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর নতুন যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর এইভাবে রান্না করে অবশ্যই খাবা, হ্যাঁ, বিশেষ করে ভাজিটা। সবাই ভালো থেকো।